আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English story translate করব। Bangla to English স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে কিভাবে ইংলিশে সেন্টেন্স মেক করতে হয় সে ব্যাপারে আমরা জানতে পারি এবং আমাদের একই সাথে English speaking, reading and free hand রাইটিংটাও হয়ে যায়। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। চলুন ভিডিওটি স্টার্ট করি। Bangla to English. ওকে, একটি সময়ের কথা, বাংলার একটি ছোট গ্রাম হরিপুর। ওকে, একটি সময়ের কথা, এটাকে আমরা ইংলিশে বলি once upon a time. Okay, মানে এক সময়ের কথা। বাংলার একটি ছোট গ্রাম হরিপুর, মানে বাংলায় একটি ছোট গ্রাম ছিল হরিপুর। তাহলে আমরা বলতে পারি there was a small village. Village মানে হচ্ছে গ্রাম। There was a small village in Bengal. Okay, মানে হচ্ছে বাংলার। তাহলে ইন বেঙ্গল নেম, আমরা এখানে নেমড বলতে পারি অথবা শুধু হরিপুর লিখলেও হবে। ওকে, হরিপুর। একটি সময়ের কথা, ওয়ান্স আপন আ টাইম, বাংলার একটি ছোট গ্রাম হরিপুর। তাহলে আমরা সেন্টেন্সটাকে স্টার্ট করব দেয়ার দিয়ে। এখানে দেয়ারকে আমরা একটা সাবজেক্ট আকারে ব্যবহার করছি। আমরা যখন বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু ছিল বা আছে, তখন কিন্তু আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করি। Okay, there was a small village মানে হচ্ছে ছোট একটি গ্রাম, ইন বেঙ্গল মানে হচ্ছে বাংলায়, হরিপুর। তাহলে তারপর গ্রামটি ছিল সবুজে ঘেরা, গাছপালা আর ফুলে ভরপুর। ওকে, গ্রামটি ছিল সবুজে ঘেরা। তাহলে আমাদের সাবজেক্ট কি? গ্রামটি। তাহলে the village. Okay, the village, গ্রামটি ছিল, তাহলে এখানে ওয়াজ হবে। The village was surrounded. Okay, surrounded, surrounded মানে হচ্ছে ঘেরা ছিল। সারাউন্ড মানে হচ্ছে ঘেরা। এখানে ওয়াজ ওয়্যারের পরে আমরা ভার্বের থার্ড ফর্মটা ব্যবহার করছি। হ্যাঁ, এখানে থার্ড ফর্মটা, এটা কিন্তু passive tense. The village was surrounded মানে গ্রামটি ঘেরা ছিল, সবুজে ঘেরা ছিল। তাহলে এখানে আমরা বলবো বাই greenery. Okay, by greenery. Greenery মানে হচ্ছে সবুজে ঘেরা। আশেপাশে সবুজে ঘেরা আমরা যখন বুঝাই যে পুরো চারপাশে আমরা সবুজ দেখতে পাচ্ছি, গাছপালায় ভরা, সেক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করি গ্রিনারি। এবং সারাউন্ডেডের পর আমরা বাই এটা ব্যবহার করি, হ্যাঁ, বাই প্রিপোজিশনটা। তাহলে the village was surrounded by greenery, গাছপালার জন্য ব্যবহার করব ট্রিজ। ওকে, ট্রিজ, আর ফুলে ভরপুর, তাহলে and full of flowers. Full of flowers মানে হচ্ছে ফুলে ভরপুর। গ্রামের বাসিন্দারা অত্যন্ত পরিশ্রমী ও মিলেমিশে থাকার জন্য পরিচিত ছিল। এখানে কি আছে? ছিল, পাস্ট টেন্স। তাহলে গ্রামের বাসিন্দারা আমরা বলবো the villagers. Okay, the villagers were, কি আছে? ছিল, তাহলে আমরা ব্যবহার করব এখানে ওয়্যার। The villagers were অত্যন্ত, তাহলে ভেরি, পরিশ্রমের জন্য hard working. Okay, very hard working. মিলেমিশে থাকার ইংলিশ হচ্ছে অ্যান্ড সোশ্যাবল। ওকে, মানে হচ্ছে মিলেমিশে থাকা, সোশ্যাবল। ওয়েল, এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলতে পারি, যেহেতু এখানে বলা হয়েছে যে পরিচিত ছিল, পরিচিতর জন্য এখানে আমরা ব্যবহার করতে পারি the villagers were known. Okay, known to be, known to be. এখানে এই দুইভাবে আমরা এই সেন্টেন্সটাকে কমপ্লিট করতে পারি। ওকে, কি বলা হয়েছে? গ্রামের বাসিন্দারা অত্যন্ত পরিশ্রমী ও মিলেমিশে থাকার জন্য পরিচিত ছিল। তাহলে the villagers মানে হচ্ছে গ্রামের বাসিন্দারা, ওয়্যার যেহেতু এখানে একের অধিক সেজন্য এখানে কি হবে? ওয়্যার। ওকে, ওয়্যার নোন। এখানে বলা হয়েছে পরিচিত, তাহলে এখানে আমরা কি বলবো? নোন। ওয়্যার এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে নো, নিউ, নন। ওকে, এটা একটা passive tense. Known to be hard working and sociable. Sociable মানে হচ্ছে মিলেমিশে থাকা। ওকে, তারপরে গ্রামের কেন্দ্রে ছিল একটি পুরনো বটগাছ, যেটিকে সবাই বৃদ্ধ বটগাছ বলে ডাকত। ওকে, গ্রামের কেন্দ্রে ছিল, তাহলে কোনো জায়গায় কিছু ছিল, এটার জন্য আমরা কি ব্যবহার করব? There. Okay, there was an old বটগাছ। বটগাছের ইংলিশ হচ্ছে বানিয়ান। ওকে, বানিয়ান ট্রি।
There was an old banyan tree মানে হচ্ছে একটি পুরনো বটগাছ ছিল। এখানে কি বলা হয়েছে, কোথায় ছিল? গ্রামের কেন্দ্রে। তাহলে in the center of the village, of the village মানে হচ্ছে গ্রামের কেন্দ্রে ছিল। ওয়েল, এখানে কোনো জায়গায় কোনো কিছু ছিল, সেজন্য এখানে আমি সাবজেক্টে কি ব্যবহার করব? দেয়া ছিল জন্য ওয়াজ, দেয়ার ওয়াজ কি বলা হচ্ছে একটি পুরনো, ওল্ডের আগে এখানে কি আছে? ও লেটার সাউন্ড করছে, ভাওয়েল লেটার, সেক্ষেত্রে এখানে আমাদেরকে আর্টিকেলে এন ব্যবহার করতে হবে। There was an old banyan tree, banyan tree মানে হচ্ছে বট গাছ। ইন the centre মানে হচ্ছে কেন্দ্রে, সেন্টার মানে হচ্ছে কেন্দ্র। In the centre of the village মানে হচ্ছে গ্রামের কেন্দ্রে একটি বটগাছ ছিল, যেটিকে সবাই বৃদ্ধ বটগাছ বলে ডাকতো। যেটিকে, এটার জন্য আমরা ব্যবহার করব which, which সবাই, তাহলে এভরিওয়ান, which everyone ডাকতো, ডাকতোর ইংলিশ হচ্ছে, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, তাহলে called, okay, called, which everyone called, যেটিকে সবাই ডাকতো, কি বলে ডাকতো? বৃদ্ধ বটগাছ। তাহলে the old banyan tree, okay, banyan, the old banyan tree, সবাই তাকে বৃদ্ধ বটগাছ বলে ডাকতো। বটগাছের নিচে ছিল গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি গোপাল দাদু। কোথায় ছিল? বটগাছের নিচে। তাহলে under the banyan tree, under the banyan tree কে ছিল গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি? তাহলে there was the oldest, okay, মানে হচ্ছে সবচেয়ে বয়স্ক ম্যান নেমড, নেমড কি নাম ছিল? গোপাল, গোপাল দাদু। ওয়েল, আমরা যখন কারোর নাম লিখি সেক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হয়, আমরা স্মল লেটারে লিখতে পারবো না। ওয়েল, ওকে, তারপরেরটা কি? যিনি প্রতিদিন গ্রামের বাচ্চাদের কাছে গল্প শোনাতেন, মানে বাচ্চাদেরকে গল্প শোনাতেন। ওয়েল, তাহলে প্রতিদিন যিনির জন্য আমরা এখানে ব্যবহার করব হু, হু, এখানে আমরা ফুল স্টপ দিব না, এখানে কমা হবে। Who used, he used to tell, he used to tell stories, stories. আচ্ছা, তিনি প্রতিদিন গ্রামের বাচ্চাদের কাছে গল্প শোনাতেন। ওকে, এখানে আমরা ইউজ টু ব্যবহার করতে পারি। আমরা যখন বোঝাতে চাই যে অতীতে কেউ কোনো কাজ অভ্যস্তগতভাবে করত, প্রতিদিন করত, সেক্ষেত্রে আমরা ইউজ টু এই ফ্রেজটা ব্যবহার করতে পারি। Okay, who used to tell stories মানে গল্প বলতেন, কাদেরকে বলতেন? গ্রামের বাচ্চাদের কাছে। তাহলে টু মানে কাছে, to the village, to the village children মানে হচ্ছে গ্রামের বাচ্চাদের কাছে তিনি গল্প শোনাতেন প্রতিদিন, তাহলে এভরি ডে। ওকে, প্রতিদিন তিনি গল্প শোনাতেন। তারপরে গোপাল দাদুর গল্পগুলো ছিল অত্যন্ত মজার এবং শিক্ষণীয়। গোপাল দাদুস। ওকে, এখানে আমরা অ্যাপ্রোস্ট্রফি দিয়ে একটা এস দিব, স্টোরিজ, স্টোরিজ। ওকে, এই স্টোরিজ কিন্তু স্টোরির বহুবচন। ওকে, গোপাল দাদুস স্টোরিজ ওয়্যার মানে ছিল, ওয়্যার ভেরি মানে অত্যন্ত মজার, তাহলে ভেরি ফানি, ফানি মানে কি? মজা। ওকে, ভেরি ফানি অ্যান্ড শিক্ষণীয়, তাহলে এটার জন্য আমরা ব্যবহার করব এডুকেশনাল। ওকে, এডুকেশনাল। তিনি বলতেন, ওকে, তাহলে আমরা বলতে পারি he used to say মানে তিনি প্রায় বলতেন, অভ্যস্তগতভাবে বলতেন, দ্যাট যে তিনি বলতেন, he used to say that গল্পগুলো শুধু বিনোদন নয়, এগুলো থেকে তোমার জীবনের মূল্যবান পাঠ শিখতে পারবে। স্টোরিজ মানে গল্পগুলো, আর stories are not just, stories are not just for entertainment. Okay, entertainment মানে হচ্ছে বিনোদন, এন্টারটেইনমেন্ট। ওকে, গল্পগুলো শুধু বিনোদনের জন্য নয়, তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? স্টোরিজ আর, এখানে যেহেতু এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, সেক্ষেত্রে এখানে আর ব্যবহার করতে হবে। Stories are not just for entertainment, এগুলো থেকে তোমার জীবনের মূল্যবান পাঠ শিখতে পারবে। ওকে, কোনো কিছু আমি করতে পারবো, অ্যাবিলিটি বোঝাচ্ছি, তাহলে মডেল ভার্বে ক্যান ব্যবহার করতে হয়। তাহলে তুমি পারবে, তাহলে you can শিখতে, তাহলে you can learn মূল্যবান পাঠ, তাহলে ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল লেসন, জীবনের পাঠ, তাহলে valuable life lesson. Okay, life lesson. আচ্ছা, এগুলো থেকে তাহলে ফ্রম From this or from them, যে কোনো একটা আমরা এখানে ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। আশা করছি আজকের এই সিম্পল স্টোরি থেকে আমরা নতুন নতুন কিছু কীভাবে সেন্টেন্স মেক করতে হয় শিখতে পেরেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে এরকম bangla to english story ট্রান্সলেশনের ভিডিও আমি আরও বানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।